আমার 16 দিনের রেজাল্ট আমরা 4-5 দিন আগে মাপছি হইলো এই 550 600 এরকম। আর এরপর আর মাপি নাই। অন যে মুরগির সাইজ হয়েছে তাতে আমার ধারণা এক একটা 1 কেজি আছে।
হ্যাঁ, 1 কেজি আছে। বয়স কদিন?
আচ্ছা 16 দিন।
16 দিনে 1 কেজি। আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকে অনেক খামারি ভাইরা আসছে আমাদের প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানের নাম কি? Zannat Enterprise, Dhaka Savar bus stand. Savar bus stand, Zannat Enterprise. কোথায়? রানা প্লাজার দক্ষিণ পাশে রাজস্ব ব্যাট অফিসের সামনে জান্নাত এন্টারপ্রাইজ। আমি পুরো অ্যাড্রেস দিয়ে দিলাম। সাভার বাস স্ট্যান্ড আসলে রানা প্লাজা যে ভবনটা ভেঙে গেছে তার দক্ষিণ পাশে একটা ব্যাট অফিস আছে, সরকারি রাজস্ব ব্যাট অফিস, এর সামনেই আমার দোকানটা। আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন নাকি?
এই আল্লাহ রাখছে ভালো। আমার
ভাইয়ের নাম হয়েছে হরজত আলী।
মোহাম্মদ হযরত আলী বুলতা গাউসিয়া, মোহাম্মদ হযরত আলী বুলতা গাউসিয়া।
হ্যাঁ, বাড়ি হয়েছে ভুলতা গাউসিয়া। সম্পর্ক কত বছর ধরে আমার সাথে?
22-এর দিকে, 2022-এর থেকে শুরু।
আচ্ছা, 2022 থেকে, 22 থেকে মানে দীর্ঘ কত, 3 বছর। আরে বাবা, লং টাইম ধরে এই ভাইয়ের সাথে সম্পর্ক নাকি? জোয়ার ভাটা সেই মানে কোন আমল থেকে, ওই ব্ল্যাক সোলজার পোকার আমল থেকে, ভুট্টা ফার্মেন্টেড ছিল তখন থেকে।
লুজ খাবার, তখন লুজ খাবার,
হ্যাঁ, লুজ খাবার, হ্যাঁ লুজ খাবার, লুজ খাবার। এই লুজ খাবার পাশাপাশি ছিল ভুট্টা ফার্মেন্টেড নাকি?
ভুট্টা হ্যাঁ
তখন কিন্তু এত মানে আধুনিক করতে পারি না, পারছি মডিফাই করে এইভাবে করতে পারি না। তখন থেকে আপনি আমার সাথে এটা নিয়ে ধীরে ধীরে কাজ করতে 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 একটা পূর্ণাঙ্গ রেজাল্ট নিয়েছি। তখন থেকে মাঝখানে একটা ভিডিও করলাম, কোথায়? ভুলতা গাউসিয়া সোনারগাঁ।
সোনারগাঁও
একটা ভিডিও করতে যে এই বাইরে হারাই ফেলাইছি, মানে হারাই ফেলাইছি কিরকম, একটা ভিডিওতে যদি 7 লক্ষ 8 লক্ষ যদি ভিউ পড়ে, পুরোনো কাস্টমার যারা আছে তারা লাস্ট পর্যন্ত আমার খুঁজেই পায় না, তবে আপনার সিরিয়ালে পাওয়া যায় না। আর সিরিয়ালে পাওয়া যায় না, ওইখানে আবার দুইটা লোক আবার আপনার নাম্বার দিয়ে গেছে, এক হয়েছে আবু বকর আর হয়েছে আর একটা কি জানো, হ্যাঁ লিটন মাস্টার।
লিটন মাস্টার, লিটন মাস্টার।
লিটন মাস্টার কিন্তু আমি নাম্বার দিতে বলি না, উনি নিজে থেকে নাম্বার দিয়ে গেছে। যাই হোক, আবু বকরের নাম্বার বলছিলাম দেওয়ার জন্য, আবু বকর যেহেতু আমার সাথে কাজ করছে, আর লিটন মাস্টারের বাড়িতে গিয়ে আমি ভিডিও করছি, এটা কিন্তু তাও 5-6 মাস আগের না, তখন উনি ওই প্রথম ব্যাচ করছে, এবারে আরো 3-4 ব্যাচ করছে।
হ্যাঁ
যাই হোক, ওই রেজাল্টটা দেখার পরে উনি কিন্তু ওই জায়গায় আসছে। আর আমি নাম্বার দিতে বলি নাই, নাম্বার উনি দিয়ে গেছে। তার নাম্বার দেওয়ার পরে উনি আমার সাথে যোগাযোগ করতে পারে না, কি কারণে? পর্যাপ্ত পরিমাণে ফোন বিজি নাকি, ব্যস্ত, খালি ফোন দিলেই দেখা যায় ব্যস্ত ব্যস্ত আর ব্যস্ত।
ব্যস্ত ব্যস্ত।
আচ্ছা, পরের ঘটনা, ওনারে ভুট্টা ফার্মেন্টেশন, আমি দিছি পাউডার নাকি?
না, এই যে রিয়া এই আর এই মেডিসিনটা পাউডার,
আমি দিছি পাউডার,
পাউডার। এখন ওই বাই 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 এখন লিটন মাস্টারের কাছে তার কাছেই তো মাধবদী বাড়ি।
বায়োটিক, বায়োটিক, হ্যাঁ বায়োটিক। আর মাধবদী বাড়ি, আপনি মাধবদী গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম মাধবদী গেছি, গিয়া ওনার বলছি তাহলে আপনি তো এই আব্দুল রহিমের মেডিসিন আনছেন, বিক্রি করেন তো কাছে যখন এই জায়গায় নিয়ে আসি।
পরে আব্দুর রহিম ভাইয়ের মেডিসিনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে দেন আমারে।
মানে উনি বলছেন না ওইটা মেডিসিন ভালো না, লিকুইড ভালো না, এটা লিকুইড উন্নত মেডিসিন বাইর করছি এটা দিয়ে।
মেডিসিন ভালো না, ও লিকুইড উন্নত মেডিসিন বাইর করছে, তাই তো?
হ্যাঁ
Liquid system. আচ্ছা, পরে খাওয়ানোর পরে কি হয়েছে?
তো পরে আমি বোতল দিয়া লিটার বোতল দিয়া বুঝে নিয়ে আসছি 750 টাকা লিটার,
বোতল, বোতল, হ্যাঁ, তারপরে 750 টাকা। আচ্ছা, লিকুইড মেডিসিন 750 টাকা।
700 টাকা।
তারপরে ঘটনা বলেন।
পরে আমি মুরগির কয়েকদিন খাওয়াইছি, পরে আপনার লেগে গেল ঠান্ডা।
মুরগি ঠান্ডা লাগছে, কয় কেজি ওজনের মুরগি?
আপনার এই সময় পরে 1200-1400 গ্রাম হয়ে গেছে।
1400 গ্রাম, 1400, 1 কেজি, 1 কেজি 400 নাকি?
পরে হ্যাঁ
1 কেজি 400। কতগুলা মুরগি?
আপনি মুরগি 2000।
2000 মুরগি।
হ্যাঁ তার মরা শুরু হইল হ্যাঁ 22 দিনের।
মুরগি মরা শুরু হয়ে গেছে। কয়দিন বয়সে? 22 দিনের তো মুরগি মরা শুরু। 1 কেজি 400 গ্রামে কতগুলো মুরগি মারা গেছে?
আপনার পরে আরো অ্যান্টিবায়োটিক খাওয়াইলাম, মনে করেন আপনার এই দামি অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, কিন্তু মৃত্যু আর বন্ধ হইল না।
হ্যাঁ, বন্ধ হইল না।
পরে বিক্রি পর্যন্ত 90টার মতন মারা গেছে।
90টা বিক্রি বন্ধ। কতটুকু ওজন ছিল?
শেষে গিয়া 2100-2200, শেষে 2100-2200 গ্রাম হয়েছে, মারা গেছে শেষে।
হ্যাঁ, 2200 গ্রামের মুরগি মারা গেছে। আরে সর্বনাশ। তাহলে আমরা গড় ওজন ধরি 1 কেজি 600 ধরা যায় নাকি?
700 ধরেন
1 কেজি 1.7 ইন্টু 90,
90।
অর্থাৎ 153 কেজি। বাজার ছিল কত?
বাজার ছিল 165।
বাজার ছিল ইন্টু 165, অর্থাৎ 25,245 টাকা। এই মুরগি ঠান্ডা লাগিয়ে, এই লিকুইড মেডিসিন খেয়ে ঠান্ডা লাগিয়ে মুরগি 24 ঘন্টা চালাইতে বলছে নাকি?
কোনটা?
ওই লিকুইড মেডিসিন
ওনারটা 24 ঘন্টা চলে।
24 ঘন্টা চলে। দেখেন, 24 ঘন্টা খাবার চালাইতে বলছে, মুরগি ঠান্ডা লাগছে, বাস্তব প্রমাণ দেখলেন। এখন আসেন, এই আপনার কত 25 পরে সমাধান চাইছেন তার কাছে?
না, এখন পরে ফোন দিছিলাম, উনি বলছে যে ঠান্ডার জন্য মেডিসিন আছে 100 গ্রাম 1000 টাকা, 100 গ্রাম 1000 টাকা, 1000।
হ্যাঁ, 100 গ্রাম 1000। ঠান্ডার কোন মেডিসিন আছে বাংলাদেশে যে ঠান্ডার মেডিসিন 100 গ্রাম 1000 টাকা?
এখন 100
হ্যাঁ, একটু জোরে বলেন।
উনি বাটপার।
বাটপার। ঠান্ডার কোন মেডিসিন আছে বাংলাদেশে 100 গ্রামে 1000 টাকা আছে?
নাই, আমার জানা মতে নাই।
এখন 100 গ্রাম যদি 1000 টাকা খাওয়াই তো
আছে? তাহলে কেজি পরে কত?
কেজি হলো 1000 10,000 টাকা।
1000, 10,000।
আরে ভাই, এই খামারির কাছে আছে কি 10,000 টাকা যদি 1 কেজি মেডিসিনের দাম হয়, তাহলে এই খামারিটা সে মানে
কয়টা লাভ করবো কয়টা?
লাভ করবে কয় টাকা?
চিন্তা করলাম 3 দিন খাওয়াইলে যদি আমার জায়গা 20,000 টাকার ওষুধ, তো আমি
তাহলে তো 20 আর 25 45,000 টাকা চোখ বুজে যাবে।
এখন এটা বাদ দিয়ে কোম্পানির মেডিসিন খাওয়াইলাম।
আচ্ছা, আপনার লাভ হওয়ার তো কথা, যেহেতু ভুট্টা ফার্মেন্টেডের দাম কম পড়ে। হ্যাঁ,
এখন তো ঘরে গিয়ে ওজন আসে নাই,
ঘরে গিয়ে ওজন আসে নাই,
ওজন আসে নাই, কোম্পানির ওজনই আসছে ঠিক মতো।
কোম্পানির ওজন পাইছেন কতদিনে কতটুকু ওজন পাইছেন?
কোম্পানির আপনার ঘরে গিয়ে 2100 গ্রাম ধরেন, 2100, 34-35 দিন
কতদিন বয়সে? 35 দিন বয়সে 2100।
2100
35 দিন বয়সে তো কোম্পানির ওজন।
কোম্পানির ওজনই আসছে।
ভুট্টা ফার্মেন্টেড একটা প্রক্রিয়াজাত, আপনি ড্রামের ভিতরে তৈরি করবেন, এটা মেকানিজম সিস্টেমের মাধ্যমে বাইরে প্রক্রিয়াজাত করা হয়, যেটা বায়োলজিক্যাল সিস্টেমের মাধ্যমে পেটে তৈরি করা হয়।
লাভ হয়েছিল না লস?
আমরা খাবারটা খাই, পেটে যে হজম হয়, এটা যদি বাইরে তৈরি করি এটারও মেকানিজম বলে। আর যদি পেটের ভিতরে যদি যে খাবার পরে যদি হজম হয়, তো এটার বলে বায়োলজিক্যাল সিস্টেম। পেটটা যদি কাইটে দিই, হাওয়া যদি ঢোকে, তাহলে তো আপনার এটা পচবে না। ড্রামের ভিতরে যদি খোলা রাখি তাহলে তো ওইটা পচবে না। ওইটা বাইরে প্রক্রিয়াজাত করে ডাইরেক্ট দিয়ে দিই, সম্পূর্ণ পুষ্টি গুণাগুণটা শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, সাথে সাথে কাজ করা শুরু হয়ে যায়। অর্থাৎ ফিডের চেয়ে ডাবল ওজন আসবে, স্বাভাবিক। ফিডের চেয়ে ওজন বেশি আসবে, ফিডটা হজম হবে, তারপরে আপনার 30% ঘাটতি যাবে না, পায়খানার সাথে বাইরে যাবে না। এটা তো বাইরে হওয়ার কোনো লাইন নাই, কারণ আগে থেকেই এটারে প্রক্রিয়াজাত করে যেটা পেটে হওয়ার দরকার ছিল বাইরে থেকে করে নিয়ে এসেছেন, ঘাটতি যাওয়ার কোনো তো প্রশ্নই আসে না। এখন 35 দিনে পাইছেন 2 কেজি 100। আপনার কি মুরগি বলেন
আমি ব্রয়লার,
আপনি?
বলার।
আচ্ছা, আপনারা তো দুজন আমার কাছ থেকে ফার্মেন্টেড মেডিসিন নিছেন বা
এই পানি ফাউন্ডেশন আর ভুট্টা ফাউন্ডেশন,
পানি ফার্মেন্ট নিচ্ছি, পরে তো খেজুরের গুড় তৈরি করছি, খেজুরের juice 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 fermented juice.
খুদের juice ফার্মেন্টে আমরা আগের ভিডিও এটা ফর্মুলাটা নিছি, পরে এটা নিয়ে নিত, এটা আজকে নিলাম।
আচ্ছা যাই হোক, এখন আপনার আমি যে মেডিসিন দিছি, আপনার 16 দিনে কতটুকু ছিল?
16 দিন গত আপনার 500 গ্রাম, 600 গ্রাম
500 গ্রাম। 500 গ্রাম কার ওই লিকুইড খাওয়ায়,
লিকুইড আর কোম্পানির ফিড
লিকুইড মেডিসিন খাওয়ায় কার?
লিটন মাস্টার, লিটন মাস্টার।
জোরে বলেন, আপনি কার মেডিসিন খাওয়াইছেন?
আমি আপনি দেখে হয়েছি
নাম কি? Zannat Enterprise.
Zannat Enterprise.
হ্যাঁ, এই ভুট্টা ফার্মেন্টেডের আপনি তো 4 বছর ধরে আমার সাথে জড়িত।
হ্যাঁ,
জি।
আবিষ্কারক কে?
রহিম ভাই।
হ্যাঁ, এখন তো সারা বাংলাদেশে যে আসতেছে সেই বলতেছে সে আবিষ্কারক।
রহিম ভাই।
আসলে কি সত্য?
না না না, এটা সম্পূর্ণ রহিম ভাই। রহিম ভাই তো শিখছে এরা।
হ্যাঁ, আচ্ছা, সবই আমার ছাত্র। আচ্ছা, আপনার রেজাল্ট কি?
আপনি এছাড়া তো আমরা চিনি না কিন্তু, আপনি এছাড়া আমরা চিনিও না কিন্তু।
হ্যাঁ, আপনার 16 দিনের রেজাল্ট কি?
আমার 16 দিনের রেজাল্ট আমরা 4-5 দিন আগে মাপছি হইলো এই 550 600 এরকম। আর এরপর আর মাপি নাই। অন যে মুরগির সাইজ হয়েছে তাতে আমার ধারণা এক একটা 1 কেজি আছে।
হ্যাঁ, 1 কেজি আছে। বয়স কদিন?
আচ্ছা 16 দিন
16 দিনে 1 কেজি।
বড়টা হইতে পারে।
12 দিনের মধ্যে 12 দিন যখন বয়স ছিল তখন আপনার 600 গ্রামের মতন ছিল।
12 দিনে 600 গ্রাম।
হ্যাঁ, 12 দিনে 600 গ্রাম। এখন হলো আপনার 1 কেজির না হইলেও।
তারপর
আপনার মুরগি 12 দিনে 600 গ্রাম, আর আপনার 16 দিনে 1 কেজি।
হ্যাঁ 1 কেজি
16 দিনে 1 কেজি,
900 আছে বেশি, কিন্তু 1 কেজি দু একটা হইব আর কি।
আচ্ছা, মানে গড় 900 হয়েছে, গড় 900। আচ্ছা, আপনার গড় 900।
হ্যাঁ।